হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। এই যে আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। দেখো এই যে আজকে হলো শুক্রবার, একদম ছোট ছোট মাছ নিয়ে এসেছে। এটা যে কতক্ষণে বাঁচবো আমি জানি, আর কে জানবে। দেখো এই যে মাছের চোচাগুলো এত ছোট ছোট, কি বলবো, এগুলো খুঁটে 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 এইগুলো একটা বাটি থেকে আলাদা একটা বাটিতে আলাদা করছি, পেটের মধ্যে নোংরা। তারপরে এই যে মাছটা কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে ধুয়ে ভাবলাম এই যে এক পাশে রান্নারও দেরি হয়ে যাচ্ছে, শাকটা এই পাশে ডাল সম্বার দিয়েছি, এখানে করবো শাক, বথুয়া শাক, বথুয়া শাক তোমরা কি বলো জানি না, আমাদের এখানে বথুয়া শাকই বলে। এখানে দিয়ে দিলাম রসুন, রসুন ফোড়ন কতগুলো থেতো করে রেখেছি রসুন, এই রসুনগুলো দিয়ে দিলাম। আর এখানে মুসুরির ডাল সম্বার দিয়েছি, এখানে জাল হচ্ছে। আমি তো আর মুসুরির ডাল সেমন পছন্দ করি না, মুসুরির ডাল খাইও না, এই বাচ্চাদের জন্যই মুসুরির ডাল রান্না করেছি। এখানে দিয়েছি বড় বড় করে পেঁপের টুকরা, পেঁপে আর কি গাছের পেঁপে। আর এখানে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা সম্বার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ তো আর দিতে হয় না শাকে। একটু ভাজা ভাজা করে এটাকে নামাবো। এই যে আমার শাক রেডি, নামিয়েও নিয়েছি। এই যে মাছটা শেষমেশ ধুয়ে চুচে ফালায় কেটে বেছে রেখেছি। এখানে দিয়ে দিলাম কতগুলো তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা দিয়েছি একটা। এই মাছটা দিয়ে দিব, এই ছোটো মাছটা এই তেলের মধ্যে দিয়ে দিব। এই পেঁয়াজ দিয়ে মাছটা ভাজবো আজকে। এই যে একটু হালকা লবণ দিয়ে দিলাম, এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম। এই যে মাছটা দিচ্ছি এবার। এভাবে রান্না করে খেয়ে দেখো বেশ টেস্ট লাগে একদম। এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব। আমাদের এখানে মাছটা, এই যে ছোটো মাছটা বেশি ভালোই পাওয়া যায়, নদীর কাছে তো ভালোই পাওয়া যায়, বাজারে ভালোই উঠে। তারপরে ওই যে রান্না টান্না বসিয়ে কিছু বাসন ছিল, এই ঘরে এসে বাসনগুলো মেজে নিলাম। এখানে দুটো চামচ, একটা বাটি। এই যে দেখো মাছের গন্ধ পেতেই এই যে বিড়াল মামা হাজির, বিড়াল হাজির। মাছের গন্ধ যারা কীভাবে পায় ভগবানই জানে। তারপরে এই যে নিয়ে নিয়েছি শাক, তারপরে হলো কি একটা মাছ ভাজা, আর ওই যে ওই ছোটো মাছটা ভাজা, বড় একটা মাছ নিয়েছি।
এই যে খেতে বসে পড়েছি, আমি ডাল টাল নিলাম না। তারপরে এই যে দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটা এইয়া বিশাল বড় লেগ পিস এনেছি, তা চিকেন চাপ বলে এটাকে। আর এটা হলো চকোলাভা, এটা বাচ্চারা খুব পছন্দ করে। এটা হলো রাত্রে খাবে বলে মেয়ে, ওরা খেয়ে নিয়েছে অবশ্য, বলছে রাত্রে খাবো রাত্রে খাবো বলেছে, কিন্তু খেয়ে নিয়েছে। কিন্তু চিকেন চপটা রাত্রেই খাবে বলছে, ওটা ভাত দিয়ে খাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।